সিংহ রাশি ও লগ্নের সবাইকে আমি আদর করে রাজা এবং রানী বলে ডাকি। And yes, you are the king, you are the queen. কিন্তু রাজা রানীরও তো কলঙ্ক থাকে, আর সেই কলঙ্ক যদি পাবলিক ডোমেনে চলে আসে বা আসি আসি করছে এরকম একটা ভাব তৈরি হয়, এটা তো ক্রিটিক্যাল টাইম, it is. তো এই ক্রিটিক্যাল টাইমটা অক্টোবর মাসে আপনাদের জীবনে আসছে, কিভাবে হ্যান্ডেল করবেন সেটাই অক্টোবর রাশিফলের মূল প্রতিপাদ্য। অক্টোবর মাসের রাশিফল নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি মাহা, অ্যান্ড welcome to আমাদের channel Maha, your astrologer from Bangladesh. এখন প্রত্যেক মাসের রাশিফলে ভালো জিনিস থাকে, খারাপ জিনিস থাকে। এখন শুধুমাত্র যদি ভালো জিনিস বলে রাশিফলটা শেষ করে দিই, তাহলে আপনারা এই ছেলে ভুলানো ছড়া শুনে ঘুমাতে যেতে পারেন, খুশি থাকতে পারেন, তাহলে তো আমার দায়িত্বটা পুরোপুরি করা হলো না। মাহা আমার স্টাইলে আমি সবসময় আপনাদেরকে পজিটিভের সাথে সাথে নেগেটিভ জিনিসটাও বলি, যাতে বোঝেন কোথায় অপরচুনিটি আছে আর কোথায় মিসফরচুনটা আছে। That is actual real astrology. এখন অক্টোবর মাসে কোথায় যাবেন, কি করবেন আর কোথায় যাওয়া থেকে নিজেকে আটকাবেন সেটা বলার জন্য শুরু করছি এ মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। রাশিফল শুরু হওয়ার আগে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই। এটার জন্য অনেক দিন ধরে আপনারা সবাই আমাকে অনুরোধ করছেন যে আপনাদের অনেক ছোট ছোট প্রশ্ন থাকে, নিজেদের চার্ট নিয়ে প্রশ্ন থাকে, অনেক অ্যাস্ট্রোলজিক্যাল জিজ্ঞাসা থাকে। হ্যাঁ, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, কনসালটেন্সি নেন, বাট লাইভে আপনারা আমাকে কোয়েশ্চেন করতে চান। তো অনেক দিন ধরে আপনারা বলছেন যে একটা লাইভ সেশন, লাইভ সেশন। তো আপনাদের অনুরোধে এই আগামী দশই অক্টোবর শুক্রবার এই মাহা চ্যানেল থেকে আমি প্রথমবারের মতো একটা লাইভ সেশন করব। তো তারিখটা নোট করে রাখেন এবং সময়টা নোট করে রাখেন। দশই অক্টোবর শুক্রবার, বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা। আমি আবার বলছি, বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা। এই সময় আপনারা লাইভে আমার সাথে অংশগ্রহণ করতে পারবেন। এটা ছাড়াও আপনারা যদি আগে থেকে আমাকে প্রশ্ন করতে চান, ভিডিওর কমেন্ট সেকশন আছে, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাকে প্রশ্ন পাঠাতে পারেন। আমি চেষ্টা করব ম্যাক্সিমাম যত সম্ভব আপনাদের জিজ্ঞাসা ওই দিন জবাব দেওয়ার। তো দেখা হবে লাইভ সেশনে দশই অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এখন আর দেরি না করে চলে যাচ্ছি আপনাদের এ মাসের রাশিফলে। লিও পিপল, আমাদের রাজা, আমাদের রানী, সিংহ লগ্ন, সিংহ রাশির ভাই বোনেরা কেমন আছেন? এখন সেপ্টেম্বর তো ডামাডোলে কেটেছে, আপনারা তো ডামাডোলের একদম মূল একদম থ্রেশহোল্ডে ছিলেন। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, সূর্যগ্রহণ তো আপনাদের নিজেদের মূল গ্রহ সূর্যই গ্রহণের শিকার। এখন অক্টোবর ক্রিটিক্যাল মান্থ, ক্রিটিক্যাল মাস, অনেক রকমের ব্যাপার স্যাপার ঘটছে। এই মাসে আপনাদের মূল থিম হবে হচ্ছে কলঙ্ক, অর ব্লেম অর শেম। এখন কলঙ্ক আসলে কি? হয়তো কিছু একটা করেছিলেন, হয়তো করেননি, বাট লোকজন আপনাকে বলছে যে আপনি করেছেন, অথবা ভেবেছিলেন করবেন কিন্তু করেননি, বাট সামহাও ট্রেসেস রয়ে গেছে। অনেক কিছুই হতে পারে। কলঙ্ক সবসময় না আপনার ফল্ট না। এখন লোকজন বলছে অথবা সমাজ বলে, so it becomes like a shame or a humiliation. কলঙ্কিনী রাধাও তো কলঙ্কিনী, বাট সে কি আসলে কলঙ্কিনী ছিল? এখন আপনারা হলেন রাজা, আপনারা হলেন রানী, আপনাদেরকে না এটা রাজা এবং রানীর মতো হ্যান্ডেল করতে হবে। এখন এই মাসে চার্টে যে প্রবলেমগুলা, যে যার কারণে আমি কলঙ্কের কথা বলছি, আপনাদের মূল গ্রহ সূর্য সেই অক্টোবরের মাঝামাঝি থেকে সে ডেবিলিটেড বা নিচ, এবং সে থার্ড হাউসে যে বসেছে, এবং তৃতীয় ঘরে তার সাথে মঙ্গল আছে, বুধ আছে, দ্বিতীয় ঘরে নিচ শুক্র, ডেবিলিটেড ভিনাস আপনার দ্বিতীয় ঘরে, এবং বৃহস্পতি সে এগারোতম ঘর থেকে বারোতম ঘরে যাচ্ছে অক্টোবরের আঠারো তারিখে। এই বৃহস্পতি ট্রানজিটটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন যাতে ভিডিওটা দেখতে পারেন। তো এই সব কিছু মিলিয়ে এই যে গ্রহ নক্ষত্রের অবস্থা আমি বললাম, আপনাদের আসলে social media, communication, public life সব জায়গায় একটা সাম সর্ট অফ স্ক্যান্ডেলের ফেস করতে হতে পারে। স্ক্যান্ডেলটা রিলেশনশিপ থেকে হতে পারে, ব্যবসা বাণিজ্য থেকে হতে পারে, চাকরি বাকরি থেকে হতে পারে, ইভেন পড়াশোনাতে হতে পারে। আপনি স্টুডেন্ট, ইউনিভার্সিটিতে, কলেজে আপনি একটা কোনো স্ক্যান্ডেল ফেস করতে পারেন, হয়তো আপনি কিছু একটা করেছেন। এবং শুক্র নিচ, শুক্র ডেবিলিটেড দ্বিতীয় ঘরে, শুক্র যখন স্ক্যান্ডেল দেয়, শুক্র তো স্ক্যান্ডেল দেয়। এখন এই পুরো ঘটনাটা আসলে এই যে এই অক্টোবর মাসের যে থিমটা, এখানে মূল সমস্যাটা হচ্ছে কি, আপনাদের মূল গ্রহ সূর্য সে নিচ, সো আপনি নিজে your your feeling lack of confidence. Normally আপনি তো রাজা মানুষ, রানী মানুষ, আরে কিসের কি, কে কি বললো তাতে আপনার কি যায় আসে, you don't care, but now you will. কারণ যেহেতু আপনার ওই কনফিডেন্স একটু শ্রিঙ্ক হয়ে আছে, আপনি ওইভাবে নিজেকে এক্সপ্রেস করতে পারছেন না, তো আপনি কে কি বললো, যেটাতে লিও পিপল কখনো পাত্তা দেয় না যে কে কি বললো, এখন আপনি পাত্তা দিবেন, ও কেন এটা বলছে, ও আমাকে নিয়ে কি ভাবছে, এই ব্যাপারগুলো আপনার উপর একটা ইম্প্যাক্ট ফেলবে। আমি আপনাদেরকে একটা সিম্পল একটা সলিউশন দিই। এই যে বৃহস্পতি বারোতম ঘরে যাচ্ছে, সেখান থেকেও সমস্যা তৈরি হচ্ছে, কিন্তু এই বৃহস্পতি আবার আপনাদের অষ্টম ঘরের লর্ড, অষ্টম ঘরের লর্ড যখন বারোতম ঘরে যায়, সেটাকে অ্যাস্ট্রোলজির ভাষায় আমরা বলি বিপরীত রাজযোগ। এটাও রাজযোগ। তো বিপরীত রাজযোগ কিভাবে কাজ করে জানেন? একটা কোনো ঝামেলা হয়, একটা কোনো সমস্যা হয়, কেউ কিছু বলে, কোনো একটা ব্লেম আসে, সেখান থেকে আপনি বের হয়ে আসেন, সেখান থেকেই আপনি একটা পদ্ম ফুলের মতো কাদার মধ্যে আপনি ফুটে ওঠেন। তো আপনাকে এখন রাজার মতো ডিল করতে পারতে হবে। কে কি বলল, কে কি বলছে এবং আপনাকে নিয়ে যেই হয়তো অ্যালিগেশন আছে, হয়তো কোনো একটা কলঙ্ক আছে, face it, own up to it. আপনি যদি কোনো ভুল করে থাকেন সেটা আপনি ওন আপ করেন, তার জন্য যদি কিছু করতে হয় আপনি করেন, কিন্তু মুখ লুকাবেন না, নিজেকে লুকাবেন না। আপনি রাজা, আপনি সবার রাজা, সবার রানী। আপনি যাই করে থাকুন না কেন, এখন আপনি ওটা স্বীকার করে নেবেন, ওটাকে আপনি এমব্রেস করে নেবেন। সবাই আপনাকে রাজা এবং রানীর সম্মানই দিবে, এটা আপনি নিয়ে জন্মেছেন। এই দুই দুই তিনটা টুকরা টাকরা এসব জিনিসে আপনি রাজা থেকে ফকির কখনোই হয়ে যাবেন না। এই মাসে রিলেশনশিপ থেকে যত দূরে থাকবেন, কোনো ধরনের প্রেম প্রীতি নো। কাজকর্ম, ব্যবসা বাণিজ্য খুব সাবধানে ডিল করবেন, খুবই সাবধানী হবেন। লোকজনের সাথে ডিলিংসে you have to be very careful and precise. ফ্যামিলিতে আপনার ফ্যামিলিতেও কিছু সমস্যা হতে পারে। দ্বিতীয় ঘরে আসলে আপনার ডেবিলিটেড ভিনাস বাসাতেও কিছু সমস্যা আনতে পারে। এই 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 কলঙ্কের থিম আপনার সব জায়গাতেই আসতে পারে, বাট ওন আপ। আপনি যত কনফিডেন্ট থাকবেন, আপনি যত আপনার পুরা জিনিসটাকে manly or womanly with power dignity handle করবেন, আপনি তত ভালো রেজাল্ট পাবেন। স্বাস্থ্যের যত্ন নিতে হবে। অক্টোবর মাস স্বাস্থ্যের জন্য ভালো না, কারণ যখনই সূর্য ডেবিলিটেড হয়, আপনাদের মূল গ্রহ, এটা একটা কিছু ফিজিক্যাল প্রবলেম নিয়ে আসে। সো যদি কোনো স্বাস্থ্যের প্রবলেম থেকে থাকে আপনার, স্পেশালি হার্ট রিলেটেড এবং এই স্টমাক অ্যাবডোমেন রিলেটেড যদি কোনো সমস্যা আপনার থেকে থাকে, you should do a check up. এবং খরচ, খরচটাকে কমাতে হবে, খরচ কন্ট্রোল করতে হবে। দ্বিতীয় ঘরে শুক্র যখন আসে সে টাকা আনে সাধারণত, কিন্তু আপনাদের জন্য শুক্র দ্বিতীয় ঘরে নিচ বা ডেবিলিটেড, ও টাকা নিয়ে যাবে, খরচ হবে। আবার বৃহস্পতি যাচ্ছে বারোতম ঘরে, সো টাকা পয়সার উপরে একটা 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 কন্ট্রোল রাখেন। টাকা পয়সা এখন এত বেশি খরচ করা যাবে না। অক্টোবর মাস আপনাকে নেতৃত্ব দিতে হবে। যেই বদনাম আসুক, কুছ তো লোক কহেঙ্গে, লোগো কা কাম হ্যায় কেহনা, এতে কিছুই যায় আসে না। You are the king, you will remain the king. আমার সাথে যদি আরও কথা বলতে চান, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে কনসালটেশনের মাধ্যমে কথা বলতে পারেন। এবং দশই অক্টোবর বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় আমি একটা লাইভ সেশন করছি, ওইখানে যোগ দিতে পারেন এবং কলঙ্ক থেকে কিভাবে বের হবেন এবং কিভাবে রাজা থেকে মহারাজা হবেন, মহারানী হবেন, সেটা নিয়ে আমরা ডিসকাশন করতে পারি। সো শুক্রবার রাত সাড়ে আটটায় দেখা হচ্ছে আপনাদের সাথে।